অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের সাজেশনের বিষয় ধর্মদর্শন। তো প্রথমে দার্শনিক পরিচয়। দুইজন ধর্মদার্শনিকের নাম জন হিক এবং থাউলাস। দুইজনই ইংল্যান্ডের দার্শনিক। ইসলাম ধর্মের প্রবক্তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খ্রিস্টান ধর্মের প্রবক্তা যিশু যিশু খ্রিস্ট, বৌদ্ধ ধর্মের প্রবর্তক গৌতম বুদ্ধ, ইহুদি ধর্মের প্রবর্তক হযরত মুসা, শিখ ধর্মের প্রবর্তক গুরু নানক। ধর্মগ্রন্থের নাম, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম আল কুরআন, হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ, ইহুদি ধর্মের গ্রন্থের নাম ওল্ড টেস্টামেন্ট, খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থের নাম বাইবেল। ধর্মদর্শনের ইংরেজি প্রতিশব্দ, ধর্ম মনস্তত্ত্ব কি, থিউস শব্দের অর্থ কি, অ্যাজেপ শব্দের অর্থ কি, থিওস শব্দের অর্থ কি, টোটেম শব্দের অর্থ কি, এগুলো পড়বে। ধর্ম কি, ধর্মদর্শন কি, অষ্টাঙ্গিক মার্গ কি, প্রত্যাদেশ কি, ত্রিশ্বরবাদ কি, অনুশোচনা, প্রার্থনা, নৈতিক দ্বন্দ্ব, সেমিটিক ধর্ম কি, হিন্দু ধর্ম মতে জন্মান্তরবাদ কি, সর্বেশ্বরবাদ কি, হাদিস কি, সেমিটিক ধর্ম কি, প্রত্যাদেশ কি, অষ্টাঙ্গিক মার্গ কি, সর্বেশ্বরবাদ কি। ধর্মান্তর হচ্ছে বয়ঃসন্ধিকালের ঘটনা, উক্তিটি থাউলাসের। ধর্ম হলো আধ্যাত্মিক। সর্বেশ্বরবাদ কি? যে মতবাদ অনুসারে ঈশ্বরই সব, সব ঈশ্বরই তাকে সর্বেশ্বরবাদ বলে। ধর্ম হলো আধ্যাত্মিক জীবে বিশ্বাসী, টেইলর। ধর্ম হচ্ছে আফিম স্বরূপ, কার্ল মার্কস। এগুলো পড়বে। ঈশ্বরের অস্তিত্বের পক্ষে যেসব যুক্তিগুলো আছে, কর্মবাদ অনুসারে কর্ম কত প্রকার, সকাম কর্ম, নিষ্কাম কর্ম, কামনা বাসনাহীন কর্মকে সকাম কর্ম বলে, আর কামনা বাসনা সম্পৃক্ত কর্মকে নিষ্কাম কর্ম বলে। নির্দেশনার প্রকারভেদ কতগুলো, বাইবেল প্রধানত দুটি অংশ, টোটেম কত প্রকার, ধর্মীয় বিশ্বাসের ভিত্তি কি, বাইবেলের প্রধান দুটি অংশ। গ্রন্থের মধ্যে An Introduction to Psychology of Religion এবং র্যাশনালিটি অ্যান্ড জুডিস, এটা থাউলাস, এটা হচ্ছে থাউলাসের দুটি গ্রন্থ। An Introduction to Psychology of Religion John হিকের। Dynamics of faith গ্রন্থটির লেখক Paul Tillich, Philosophy of Religion গ্রন্থটির লেখক জন হিক। ধর্মীয় বিশ্বাসের ভিত্তি কি, তত্ত্ব বিষয়ক যুক্তিটি কে প্রবর্তন করেন, রেনে ডেকার্ত। ধর্মের উৎপত্তি বিষয়ক টেলরের মতবাদ সর্বপ্রাণবাদ। তো এখান থেকে ধর্ম মনস্তত্ত্ব, ধর্মের বিষয়বস্তু, ধর্মের সংজ্ঞা গুরুত্বপূর্ণ। আহ তারপরে ধর্ম সম্পর্কে ফ্রয়েডীয় মতবাদ, ধর্ম বিশ্বাস গঠনে প্রত্যাদেশের ভূমিকা, এইগুলো গুরুত্বপূর্ণ। এখান থেকে যেগুলো এইটা গুরুত্বপূর্ণ, ফ্রয়েডীয় মত ব্যাখ্যা করো, মার্ক্সবাদ, বস্তুবাদী ব্যাখ্যা, নৈতিক মূল্যবোধ গঠনে ধর্মের ভূমিকা, ঈশ্বরের অস্তিত্ব পক্ষে নৈতিক যুক্তিটি, ইসলামের সাম্যনীতি, ধর্মীয় বিশ্বাস এবং প্রজ্ঞার, থাউলেসের ধর্মীয় বিশ্বাসের উপাদান, আস্তিকতা এবং নাস্তিকতা, প্রার্থনা কিভাবে, এটা পরীক্ষায় আসবে, প্রার্থনা কিভাবে, এইগুলো পড়বে খ বিভাগ থেকে। গ বিভাগে যেগুলো রয়েছে এখান থেকে এই এটা এটা আসবে এখান থেকে যে ধর্ম বলতে কি বোঝো, স্বরূপ বিশ্লেষণ করো, এটা আসবে। জন হিক ইহুদি এবং খ্রিস্টান ধর্মের ঈশ্বরের ধারণা, সেমিটিক ধর্ম কি, ধর্মান্তর কি, বিভিন্ন প্রকার ধর্ম অন্তর ব্যাখ্যা দাও, তাওহীদ কি, ইসলামে তাওহীদের গুরুত্ব, তারপরে উপাসনা এবং নৈতিক প্রভাব, ধর্মীয় ভাষার সমস্যা ব্যাখ্যা করো, প্রার্থনা এক প্রকার আত্মনির্দেশনা, এটা আসবে, প্রার্থনা কি, বিভিন্ন প্রকার প্রার্থনা, ধর্মীয় বিশ্বাস গঠনে নির্দেশনার ভূমিকা, নির্বাণ কি, নির্বাণ লাভের উপায়, ধর্মের উৎপত্তি সম্পর্কে টোটেমবাদের সমালোচনা, এগুলো গুরুত্বপূর্ণ। এবং তারপরে যেগুলো রয়েছে যে ইসলাম ধর্মে মুক্তি বলতে কি বোঝায়, কিভাবে মুক্তি লাভ করা যায়। তো এই ছিল আমাদের আজকের আহ ধর্ম দর্শনের সাজেশন। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। তো তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ধর্ম দর্শনের সাজেশন ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। শুভরাত্রি সবাই।